অনেকেই ব্লেন্ডার কিনে ঠকে গেছেন, ঠকতে না চাইলে আজকে আসেন, দেখাবো original Panasonic blender, hundred percent original Panasonic ব্লেন্ডার।
Hundred percent original. Europe আমেরিকায় যে panasonic সেই panasonic.
সেই panasonic ব্লেন্ডার বাংলাদেশে।
ও মাই গড।
অল্প কিছু টাকা বাড়তি দিয়ে আপনি একটা ব্লেন্ডার কিনবেন, বিশ বছর ইউজ করবেন। কি করতে চান আপনার ফ্যামিলি বাসায়? একেবারে গুঁড়া মশলা থেকে শুরু করে আদা রসুন পেস্ট, জিরা, চালের গুঁড়া, ডালের গুঁড়া, শুকনা মশলা, ধনিয়া জিরা, এ টু জেড যত মশলা আছে, এমনকি জুসও করা যাবে।
আচ্ছা, আগে প্রোডাক্ট পাবো তারপরে টাকা দিব, বিষয়টা এরকম হইলে কেমন হয়?
অবশ্যই, আমরা তো কোনো অ্যাডভান্স নেই না, আপনি আগে প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, তারপরে দেন ডেলিভারি ম্যানকে টাকা দিবেন
তাহলে প্রবাস থেকে আর টেনে আনবো না ইনশাল্লাহ, বাংলাদেশ থেকেই কিনবো।
ইনশাল্লাহ। আজকে আমরা যে ব্লেন্ডার দেখাবো, দেখেন দুইটা মডেল রাখছি।
আচ্ছা,
একটা হচ্ছে এই মডেলটা এল শেপ, যেটা হচ্ছে এক হাজার ওয়াট, ঠিক আছে, এসি ফোর হান্ড্রেড।
এল শেপ এক হাজার ওয়াট কি এনাফ? মার্কেটে তো অনেক বেশি বেশি ওয়াট আছে।
ভাই এক হাজার ওয়াট মানে Panasonic এক হাজার ওয়াট মানে অন্য ব্র্যান্ডের দুই হাজার ওয়াট, সমান কথা।
ও মাই গড,
এটা হচ্ছে এসি ফোর হান্ড্রেড মডেল, দেখেন এসি four hundred model.
এই যে AC Four hundred.
এবং এই পাশে যেই মডেলটা রাখছি, দেখেন এটার মডেলটা একটু বক্সটা দেখাই আপনাদেরকে।
হুম হুম
এটা হচ্ছে এসি চারশো পঁচিশ, এটা হচ্ছে পনেরোশো ওয়াট, এভি চারশো পঁচিশ চারকোল ব্ল্যাক, এটা হচ্ছে পনেরোশো ওয়াট, এটা হচ্ছে এক হাজার ওয়াট।
ওকে, এভি চারশো পঁচিশ চারকোল ব্ল্যাক।
দুইটা ব্লেন্ডার আছে, দুইটার সাথেই চারটা করে জার থাকবে।
ওকে
এবং এই জারগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট এস এস স্টিলের নন ম্যাগনেট, যেটা জীবনে চম্বুক ধরবে না, মরিচা পড়বে না। এবং যারা সেফটি সিস্টেমের কথা চিন্তা করতে চান, এই ব্লেন্ডারগুলো কিনতে পারেন, কখনো দুর্ঘটনা ঘটবে না। কারণ কি, এখানে আসেন, এটাতে লক সিস্টেম দেয়া আছে দুই জায়গায়।
হুম
এই দেখেন জগের ঢাকনার মধ্যে লক থাকবে, এই যে এইভাবে টান দিয়ে এভাবে খুলতে হবে, ঠিক আছে।
ওকে হুম ওকে,
এই যে আপনি যদি লকটা না করেন এটা ঘুরবে না।
ভাই মাত্র দুইটা ব্লেড।
ভাই দুইটা ব্লেড থাকা কোনো সমস্যা না। বিষয়টা হচ্ছে এগুলার যে ব্লেডটা ইউজ করা হয়েছে full S S samurai blade, আপনি যে কোনো মশলা দিবেন মুহূর্তের মধ্যে ফিনিশ হয়ে যাবে ইনশাআল্লাহ।
হুম ওকে, আচ্ছা, এই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটার গ্যারান্টি আপনি দিচ্ছেন, যদি কেউ প্রমাণ করতে পারে ডুপ্লিকেট?
লাখ টাকা জরিমানা দিব, চলে আসবেন, ঠিক আছে।
ওকে ঠিক আছে, আমরা বাকি জারগুলো দেখে নেই।
তারপরে দেখেন একটা লক দেখাইলাম, এরপরে সেকেন্ড লক হচ্ছে মোটরের সাথে, ঠিক আছে, এখানেও লক থাকবে।
হুম হুম আচ্ছা
এখানে যদি লক না করেন ব্লেন্ডারটা ঘুরবে না, ঠিক আছে, দুই জায়গাতে লক থাকতে হবে অবশ্যই।
ওকে, মানে দুইটা সেফটি। আচ্ছা, মোটরের সেফটি তো আছে অবশ্যই নাকি?
এই যে দেখেন আমি দেখাই আপনাদেরকে, অটো সার্কিট ব্রেকারও আছে, যার ফলে আপনার কখনো যদি ভোল্টেজ আপ ডাউন করে কখনো এটা জ্বলবে না। প্রত্যেকটা পায়ার নিচে দেখেন খুব সুন্দর করে রাবারের মতো দেওয়া আছে।
গ্রিপ দেয়া আছে,
আপনি যত হেভি কাজ করেন না কেন, বাসায় যত হেভি কাজই করেন কোনো সমস্যা হবে না, কাপাকাপি করবে না, এক জায়গায় থাকবে।
কাপাকাপি করবে না। আচ্ছা, এখানে দেখি juicer এর জন্য আলাদা জার দেয়া আছে, তারপরে ভারী মশলা করার জন্য, এরপরে হচ্ছে গুঁড়া মশলা করার জন্য, চারটা জারই কিন্তু এক্সক্লুসিভ।
জি, চারটা জারই এক্সক্লুসিভ থাকবে। আপনার বাচ্চারা জুস খাবে, জুস করার জন্য আলাদা জার দেওয়া আছে। তারপরে গুঁড়া মশলা করার জন্য আলাদা জার দেওয়া আছে। চালের গুঁড়া বা বড় মশলা বেশি বেশি করে মশলা করতে যাবেন, সেই ক্ষেত্রে একটা আলাদা জার দেওয়া আছে।
আর মজার ব্যাপার দেখেন, প্রতিটার সাথে কিন্তু হাতল। অনেক সময় অনেক ব্লেন্ডারে দেখি ছোটটার সাথেও হাতল দেয় না।
না, প্রত্যেকটার সাথে হাতল থাকবে এবং প্রত্যেকটার সাথেই লক সিস্টেম থাকবে, চাইল্ড লক সিস্টেম থাকবে।
ওকে, এইটা তো গেল হচ্ছে এল শেপের এক হাজার ওয়াট।
এটা এক হাজার ওয়াট। সেম এইটাও আপনার পনেরোশো ওয়াট হবে, মোটরটা একটু বেশি পাওয়ারফুল আর শেপটা হচ্ছে এরকম।
ওকে,
এটার মধ্যে যা আছে এটার মধ্যেও তা আছে।
Warranty guarantee.
Warranty guarantee থাকবে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে,
পাঁচ বছরের মধ্যে কোনো মোটরের সমস্যা হলে আমরা ফ্রিতে সার্ভিস করে দিব।
panasonic এর অনেক শোরুম আছে বাংলাদেশে, তাদের এখানে গেলে অফিসিয়াল প্রচুর দাম, আমরা দেখে আসি, কিনতে পারি না।
জি, আমরা সে কিন্তু সেই দাম রাখবো না, কারণ আমরা এই প্রোডাক্টগুলো একেবারে সীমিত লাভে সেল করব।
ওকে,
কারণ অনেক প্রবাসী ভাই আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের দোকান থেকে প্রোডাক্ট নিতে চান। যারা নিতে চান আজকে পাবেন একবারে ধামাকা ডিসকাউন্ট অফারে।
এক হাজার ওয়াট কত দাম?
এক হাজার ওয়াট ডিসকাউন্ট দিয়ে মাত্র প্রাইস থাকবে তেরো হাজার টাকা।
তেরো হাজার।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
আমি যতদূর জানি এক একটা প্যাকেট অনেক ভারী,
অনেক ভারী, একটা বক্সের ওজন হবে আট থেকে প্রায় দশ কেজির উপরে, এতটা হেভি।
এটা মেশিন এতটাই হেভি।
এই পাশে হচ্ছে পনেরোশো ওয়াট, এটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হুম,
এক টাকাও অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, হাতে বুঝে পাবেন, দেন ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
সরাসরি আসতে চাইলে SA SHOP.
চলে আসবেন এই ঠিকানায়, Dhaka New Market city complex, Biswas builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে ছাব্বিশ সাতাশ। আমাদের দোকানে কিন্তু এছাড়াও শত শত প্রোডাক্ট আছে, যে কোনো প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।